আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। আজকে একটু বাবার বাসায় যাব, এ কারণে ভাবলাম যে সকাল সকাল সংসারের কাজকর্মগুলো শেষ করে ফেলি, তাহলে খুব ঝটপট বাবার বাসায় চলে যেতে পারবো। তো সকালে নাস্তাটা করে বাবার বাসায় চলে যাব। আপনাদের ভাইয়া ঘুম থেকে ওঠার পর। আমার বাবার বাসা যেহেতু অনেক কাছে, তো এখানে আমি একাই যেতে পারি। তো যেহেতু সকালবেলা নাস্তার পর্বটা সারিয়ে তারপর যাব, আর দুপুরের খাবারটা আমরা সেখানেই খাবো। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলে আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকের কারণে আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যেতে অনেক বেশি সাহায্য করে। আর অবশ্যই একটা ভালো কমেন্ট করে যাবেন। আপনার একটা কমেন্ট পেলে পরবর্তী দিনের আরও একটি নতুন কন্টেন্ট তৈরি করতে আমি অনেক বেশি উৎসাহ পাই। আজকে হাতে অনেকগুলো কাজ আছে, ভাবলাম যে কাজগুলো কমপ্লিট করে যাব, তাহলে বাসায় যখন আবার ফিরে আসব তখন আর সেরকম কাজের ঝামেলা থাকবে না। তো বাসায় আমার শ্বশুর আর শাশুড়ি থাকবে, তাদের জন্য আসলে খাবারটা পাঠিয়ে দেব। বাবা যেহেতু সমস্যা আছে পায়ে, আমাদের বাসা যেহেতু চারতলা, সেখানে উঠে যেতে পারবে না, এ কারণে আমি সবসময় খাবারটা পাঠিয়ে দিই। আর বাবা যেহেতু যেতে পারে না, এ কারণে মাও যাওয়া হয় না, তো তাদের খাবারটা পাঠিয়ে দিব। আর আপনাদের ভাইয়া যাবে আর বাচ্চাদেরকে নিয়ে আমি এখন চলে যাব, যেহেতু রান্নাবান্না করার একটা ঝামেলা আছে। আর আমার বাবার বাসায় গেলে রান্নাবান্নার দায়িত্বটা আমারই পড়ে, কারণ আপনাদের ভাইয়া কীরকম খাবার খায় সেটা তো আমি জানি, আর আমার হাতের খাবার ছাড়া সে আবার পছন্দ করে না, এই কারণে আমাকে রান্না করতে হয় যেখানেই যাই। এটা খুব বড় একটা ঝামেলা, যে রান্না করবে তার হাতেরটা যদি খায় তাহলে কিন্তু এটা সুবিধা, আর যদি শুধু বউয়ের হাতেরটা পছন্দ করে তাহলে কিন্তু যে কোনো জায়গায় যদি রেস্টের জন্য যাই সেখানেও গিয়ে আমাকে রান্না করতে হয়। তো যাই হোক, আজকে একদম সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিচেনটা প্রথমে পরিষ্কার করে নিয়েছি। আর কিচেন পরিষ্কার করার আগে আমি এঁটো কিছু থালাবাটি ছিল গত রাতে ভাত খাওয়ার পর আর ধোয়া হয়নি, সেগুলো প্রথমে ধুয়ে তারপর পুরো কিচেনটাকে ভালো করে মুছে নিয়েছি। এখন হচ্ছে কিছুটা ইসবগুল আর তোকমা দানা ভিজিয়ে রাখবো।
গতকালকে ইসবগুল যখন রেখেছিলাম এই পটে, তখন অনেকগুলো ইসবগুল বাড়তি ছিল, সেগুলো একটা কাপে রেখে দিয়েছিলাম। তো সেগুলো যেহেতু এখন পটে পট খালি হয়ে গিয়েছে, সেগুলো পটে রেখে দিয়েছি। আর এখন আমার জন্য এক গ্লাস ইসবগুল আর তোকমা দানা ভিজিয়ে রেখেছি। কাজকর্ম করতে করতে এগুলো ভিজে যাবে আর তখন খেয়ে নেব। কিচেনটা প্রথমে পরিষ্কার করার কারণ হচ্ছে সবার প্রথমে তো নাস্তার ব্যবস্থাটা করতে হবে, আর অন্যান্য কাজকর্মগুলো আস্তে আস্তে করে নেব। তো এখন হচ্ছে আটার পানিটা বসিয়ে দিয়েছি। পানিতে লবণ আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি আটার পানিটা চুলায় বসিয়ে দিয়েছি। ওইটা হতে হতে আমি এদিক থেকে টেবিলটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিই। আর অধিকাংশ সময় দেখা যায় কি যে রুটিটাই ভাজা হয় শুধু ইলেকট্রিক চুলাতে, আর এখন যেহেতু গ্যাসটা একটু থাকে এই কারণে ইলেকট্রিক চুলাটা সেরকম ব্যবহার করা হয় না। আর যেহেতু রুটি ভাজা হয় এ কারণে আমি টেবিলের উপর রেখেই রুটিটা ভেজে একদম গরম গরম সবাইকে দিতে পারি। তো দেখলাম যে চুলাটা ভালোই ময়লা হয়ে আছে, তো ভালো করে চুলাটাকে মেজে ঘষে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে ভেজা একটা নেকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। প্রথমে আমি সাবান পানি দিয়ে ভালো করে ঘষে দেখলাম যে যদি তারের মাজনি দিয়ে মাজা হয় তাহলে অনেক চকচকে হবে। তো এ কারণে আবারও তারের মাজনি দিয়ে চকচকে করে মেজে তারপর একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এখন তো একদমই নতুনের মতো চকচকে হয়ে গিয়েছে। টেবিলটা একদম খালি করে তারপর আমি কিচেনটাকে সাজিয়েছি। সিরামিক্সের অনেক জিনিস দিয়ে আমি আমার টেবিলটাকে অনেক সুন্দর করে সাজিয়েছিলাম, আপনারা হয়তো বা আমার ভিডিওগুলোতে দেখতে পেয়েছিলেন। টেবিলটা তখন দেখতে অনেক বেশি ভালো লাগতো, কার কাছে কেমন লাগতো জানি না, তবে আমার পার্সোনালি অনেক ভালো লাগতো। টেবিলটা একদম ভরপুর দেখতে না আমার কাছে ভালো লাগে। আর আমরা অধিকাংশ সময় দেখা যায় কি যে সোফার রুমে মানে ড্রয়িং রুমে আমরা খাবারটা খেয়ে ফেলি, এ কারণে টেবিলটা আমাদের যেরকম গোছালো সেরকমই থাকে। তো এই কারণে টেবিলটা অনেক বেশি হেভি গুছানো হলেও কিন্তু কোনো সমস্যা হয় না। আর আমার টেবিলটা অনেক বেশি বড়, এ কারণে কোনো ঝামেলা হয় না। অনেকেই বলেছে যে এত জিনিস যদি টেবিলে রাখা হয় তাহলে খাবারের সময় কোনো ঝামেলা হয় না। তো আমার কাছে আসলে ভালোই লাগতো দেখতে, কারণ আমার টেবিলটা অনেক বড়, তো এক সাইডে গুছালো থাকতো আর সামনে থেকে দেখতে না খুবই ভালো লাগতো। তবে সেগুলোকে আমি এখন কিচেনটা সাজানোর কাজে ব্যবহার করেছি। হয়তোবা এগুলো সাজানোর জন্য, টেবিলটা সাজানোর জন্য আমি আবারও কিছু কিনে ফেলবো। তবে যেহেতু বাবুর পরীক্ষা শেষ, এখন কিছুদিন বাসায় আছি, এ কারণে আসলে সেরকম কিছু আর কেনাকাটা হচ্ছে না। যখন আবার স্কুল খুলে ফেলবে তখন চোখের সামনে কিছু পেলে আবারও কেনাকাটা হবে আর কি। তো আমি এর মধ্যে টেবিলটাকে ভালো করে মুছে তারপর আটাটাও করে নিয়েছি। এখন আটাটা একটু ঠান্ডা হতে টেবিলে রেখে এসেছি আর আবারও কিচেনে চলে এসেছি। আমি তো সবসময় এখন দেখা যায় কি যে ইলেকট্রিক কেতলিতে চা বসাই, চা বানাই। তো এখন ইলেকট্রিক কেতলিটাকেও ভালো করে ধুতে হবে, কারণ ভেতরটা দেখলাম ভালোই কালো হয়ে গিয়েছে, যেহেতু রং চাটা বানানো হয় বেশিরভাগ, তো এই কারণে ভালো করে ভেতরে আর উপরে মেজে নিয়েছি একদম চকচকে করে। এখন হচ্ছে এখানে একটু পানিটা ঝরতে রেখেছি, তারপর আমি শোকেসে তুলে রাখবো। কেতলিটা ধুয়ে ঝরা দিয়ে রেখেছি, পানিটা ঝরে গেলে তারপর শোকেসে তুলে রাখবো। এদিক থেকে আমার ইসবগুল খাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি ইসবগুলটা খেয়ে নিচ্ছি। একদম ভিজে গিয়েছে, ভালোই হয়েছে খাবারটা খেলে অনেকটা সময় আমার পেটটা ভরা থাকবে আর ভালোও লাগে খেতে। তো আমি যেহেতু বাবার বাসায় যাব, আমার কিন্তু সব কাজ মোটামুটি করে ফেলেছি। আর যেহেতু যাব সেহেতু ভাবি যে সব কাজ আমি করে ফেলবো, তাহলে আমার অনেক বেশি সুবিধা হয়। তো অনেক দিন আসলে ছাদে আসা হয় না, এই যে বৃষ্টি শুরু হয়েছে তো ছাদে আসবো বলেও কিন্তু এখন আর আসতে পারছি না। কেন যেন অনেক বেশি মনে হয় কি যে কাজের ঝামেলায় পড়ে গিয়েছি। আগে কিন্তু দেখতে পাবেন আমার ভিডিওগুলোতে অনেক ছাদের ভিডিও আছে, তবে এখন আর সেরকমভাবে আসার ইচ্ছে জাগে না। তো ইনশাল্লাহ আবারও যখন গাছের যত্ন শুরু করব তখন আপনাদের সাথে শেয়ার করব। গতকালকে কিছু চাল ধোয়া পানি রেখেছিলাম, সেটা দেওয়ার জন্য এখন ছাদে এসেছি। গতকাল থেকেই এটা পড়েছিল, কিন্তু ছাদে আসাও হয় না আর পানিটাও দেয়া হচ্ছিল না। তো যে গাছগুলোতে দেওয়ার প্রয়োজন ছিল সেই গাছগুলোতে পানি দিয়ে তারপর বাসায় চলে এসেছি। আমি হচ্ছে যেই পাত্রটাতে মানে যে বালতিটাতে আমি পানি রেখেছি সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এসেই, আর ধুয়ে সিঙ্কটাকে ভালো করে মেজে ধুয়ে এখন হচ্ছে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আমি আর মা মিলে আজকে রুটিটা বানাচ্ছি, কারণ আজকে যেহেতু বাসায় যাব খুব তাড়া, সেই সাথে তো ভিডিও করছি, আবার শরীরটাও ভালো লাগছে না। আপনারা হয়তো বা আমার ভয়েসটা শুনে বুঝতে পারছেন আজকে গলার অবস্থা ভালো না, আর প্রচণ্ড ঠান্ডা ভেতরে। তো এ কারণে মা আর আমি মিলে কাজটা করে নিচ্ছি। যদি একসাথে রুটি বানানো হয় তাহলে কিন্তু অনেক তাড়াহুড়ো করে রুটিটা হয়ে যায়, আর যদি একা বানানো হয় তাহলে বেশ অনেকটা সময় লেগে যায়। যেহেতু আমি খুব সফট করে আটা করেছি, এই রুটিগুলো সারাদিন বানালেও কিন্তু কষ্ট লাগে না, খুব ঝটপট হয়ে যায়। তো রুটিগুলো বানানোর পর রুটি ভেজে খাওয়া দাওয়া করেই কিন্তু বের হয়ে যাব। আমার শাশুড়ি মা হচ্ছে বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে দিবে রুটি, তবে আমার না সেরকম খাওয়া হয়নি, কারণ যখন বাবার বাসায় যাই তখন আমার না খেতে আর ভালো লাগে না, মনে হয় কি যে আমি এভাবেই খালি পেটে চলে যাই। মায়ের সামনে যখন দাঁড়াবো তখন মনে হবে কি পেটটা পুরো ভর্তি। এ কারণে আমি বাবার বাসায় যাওয়ার সময় কিছুই খাই না, খেতে ইচ্ছে করে না। তখন মনে হয় কখন বাবার বাসায় যাব, কখন মানে গিয়ে একটু মায়ের মুখটা দেখব, সেই জন্য আমি খুব অপেক্ষায় থাকি। এই কারণে আসলে সেরকম কিছু খাই খেতে ইচ্ছে করে না।
তো এখানে রুটিগুলো বানানো শেষ। এখন এই তো দেখতে পাচ্ছেন টেবিলটাকে আবারও মুছে নিচ্ছি। টেবিলটা তো একবার সকালে মুছেছিলাম, এখন আবারও দেখলাম যে আটা পড়েছে অনেক, তো টেবিলটাকে মুছে তারপর আমি আমার যে ওভেন র্যাকটা আছে সেটাকে একটু মুছে নেব, আর উপরের অংশটা একটু নতুন করে আজকে সাজাবো। আমার বাসার যে কোনো জায়গা, যে কোনো কর্নার যেভাবে সাজাই সেভাবেই থাকে, তবে উপরে একটু ধুলাবালি পড়ে যায়, এ কারণে কয়েকদিন পর পর একটু মোছামুছি করি। এছাড়া যে জায়গার জিনিস সেই জায়গাতেই থাকে। অনেকেই বলে যে এরকম পরিপাটি থাকে কিভাবে, আসলে এটার জন্য কিন্তু একটা পরিশ্রমের দরকার হয়। আপনি যদি যে কোনো সময় যে কোনো জায়গা খুব সুন্দর যত্ন সহকারে গুছিয়ে ফেলেন বা মুছে ফেলেন, তাহলে কিন্তু ওই জায়গাটা অনেকটা সময় পর্যন্ত এভাবে গোছালোই থাকে। তো আমি হচ্ছে উপরের অংশতে দেখতে পেয়েছেন এক সাইডে টিস্যু বক্স রেখে যেই ট্রেটা সকালবেলা আমি টেবিল থেকে তুলে ফেলেছিলাম ওই ট্রেটা দিয়েছি, এখন দেখতে ভালো লাগবে এখন। আর এই তো গাছগুলোকে একটু ধুয়ে দিচ্ছি। বেশ অনেক দিন থেকেই দেখছি আমার কাছে যে স্ন্যাক প্ল্যান্টগুলো আছে সেগুলো তো আমার বেডরুমে অনেকগুলো আছে, সেগুলো ভালোই গ্রো করে। তবে এই যে ওভেন র্যাকের উপর যেগুলো, এগুলো না মরে যাচ্ছে। তো দেখি পরবর্তীতে অন্য কোনো গাছ দিয়ে এই জায়গাটা সাজাবো। যে পাত্রগুলোতে গাছ ছিল সেই পাত্রগুলো ভালো করে আমি সাবান দিয়ে মেজে এখন ধুয়ে নিয়েছি, আর গাছটা ধুয়ে নিলেই এখন হয়ে যাবে। এই তো স্ন্যাক প্ল্যান্টগুলো ধুতে কিন্তু আসলে সেরকম কষ্টের প্রয়োজন হয় না, তবে অন্যান্য গাছগুলো ধুতে গেলে দেখা যায় অনেক বেশি পাতা থাকে আর এগুলো ধুতেও কষ্ট হয়ে যায়। তবে স্ন্যাক প্ল্যান্টের বিষয়টা অন্যরকম, সেটা ধুতে সেরকম কষ্টই হয় না। তো গাছগুলো ধোয়া শেষ, এখন আমি জায়গা মতো রেখে দিয়েছি। আর আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে, আমার বেডরুমটাও গুছালোই আছে। তো সে ঘুম থেকে উঠলে শুধুমাত্র আমি আমার বেডটাকে একটু ঝেড়ে নিলেই হয়ে যাবে, আর সমস্ত জায়গাগুলোকে আমি এখন একটু গুছিয়ে নেব। তো সমস্ত কাজকর্ম শেষ হয়ে গিয়েছে। তো এখন মাথার মধ্যে একটা টেনশন হচ্ছে, আপনাদের ভাইয়াকে যে পাঞ্জাবি পায়জামাগুলো আমি দিয়ে যাব পরার জন্য, আজকে যেহেতু বাবার বাসায় যাবে, মানে শ্বশুর বাসায় যাবে, সে তো পাঞ্জাবি পায়জামা পরে যাবে, তো সেগুলো আসলে আয়রন করা নেই। তো এখন আবার বাড়তি ঝামেলা, আয়রন করে দিয়ে যেতে হবে। আর সে তো আসলে আয়রন করে পরবে না, আমাকেই করে দিয়ে যেতে হবে। তো আমি ভাবলাম যে আমি বাসায় যাওয়ার জন্য যেগুলোর প্রয়োজন সেগুলোকে একটু গুছিয়ে নেই, তারপর তাকে আয়রন করে রেখে দিয়ে যাব। তো এখানে বাবুদের জন্য এক স্যুট করে জামা আর প্যান্ট নিয়ে নিয়েছি, যদি তাদের প্রয়োজন হয় তো পরিয়ে নিব আর কি। আর আমার ব্যাগটাও আমি রেখে দিয়েছি আর বোরকাটাও নামিয়ে নিয়েছি। শুধুমাত্র আমি যাওয়ার সময় শুধুমাত্র এগুলো নিয়ে গেলেই হবে। তো এখানে হচ্ছে মোড়ার উপর যে কাভারটা দিয়েছি আগে থেকে সেটা তুলে নতুন একটা কাভার দিয়ে দিয়েছি। আর কিছুটা কাপড় ছিল, এগুলোকে ভাঁজ করে তারপর আমি হচ্ছে আয়রন করা শুরু করব।
সংসার এমন একটা মায়াজাল, যদিও বলি যে এই সংসার থেকে কিছুটা সময়ের জন্য বের হব, তারপরেও কত কত কাজ করে তারপর বের হতে হয়, এটাই আসলে বাস্তবতা। তো এখানে বাবার বাসায় যাব কিছুটা সময়ের জন্য, তার মধ্যেই এত কাজ করে যেতে হচ্ছে। কথা বলতে বলতে আয়রন করা শেষ হয়ে গিয়েছে। এখন সব কিছু জায়গা মতো রেখে আমি কিন্তু বাবার বাসায় চলে এসেছি। আর এই ভিডিওটা হচ্ছে একদম যখন খাবার খাচ্ছে তখন, এর মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। আর আমার শ্বশুর শাশুড়ির জন্য খাবার পাঠিয়ে দিয়েছি, তারা খাচ্ছে ওখানে। আর আপনাদের ভাইয়াকে আর আমার ছোট ভাইকে এখানে দিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছের ভুনা, সেই সাথে কাবাব, রোস্ট আর মুরগির ঝাল মাংস করেছি। তো এটা খেতে অনেক মজার ছিল। আর ছিল ডিম। এটাই ছিল আমাদের আজকের দুপুরের খাবার। এ তো সবাই খেতে বসে পড়েছে, খাবার আরও আনবো। আর এর মধ্যে আমি ভিডিওটা করে নিচ্ছিলাম। আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।